আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, ডেয়ারি খামারে আপনি কম খরচ করে বেশি লাভবান হতে হলে অনেকগুলো কৌশল আপনাকে অবলম্বন করতে হবে। এবং অনেকে বলেন যে চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা করব, ব্যবসায় স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা আছে। আসলে আছে ভাই, ব্যক্তি স্বাধীনতা অবশ্যই আছে, কিন্তু একটা কারণ হলো যে খামার করলে, গরুর খামার করলে আপনি কোথাও যেতে পারবেন না, কোথাও না। কেননা আপনার যদি লোক রাখাও থাকে, তারপরেও আপনার মনের ভিতরে যেন কিরাম একটা করবে, আমি আজ খামারে যেতে পারলাম না, কি না জানি হচ্ছে, গরুগুলো খাতি দিচ্ছে কি না, গরুগুলো গোসল করাচ্ছে কি না, এসবগুলো তো আপনাকে অবশ্যই দেখতে হবে। লোক থাকার পরেও এসবগুলো আপনার খামারে এসে দেখা লাগবে। ডেয়ারি খামারে এ একটা প্রধান কারণ। কিন্তু আরেকটা কারণ হলো যে কোনো গরু ম্যাস্টাইটেড হলে একদিন বা দুই দিনের জন্য আমি কোথাও বের হলাম, কিন্তু কর্মচারীরা যদি না আপনাকে না বলে, তাহলে ওই গাভীটাই নষ্ট হয়ে যাবে। আর কিছু কিছু দিক আছে, আপনার অনেক গরু দেখবেন পেট ব্যথা করে, মানুষের যেরকম পেট ব্যথা করে, বদহজম হলে ওদেরও এরকম করে। এদের এটা কী জন্যে জানেন? এটা আপনি অল্প কিছু না, অল্প করে খাবার সোটা আছে না, সেটি খাওয়া দিলে তাহলে ওটা যেটা হজম শক্তি আরও বেড়ে যাবে এবং হজমও হবে, আর সম্পূর্ণ পেটটা ওর ক্লিয়ার থাকবে সব সময়। এজন্য সপ্তাহে একবার করে অল্প অল্প করে খাবার সোডা খাওয়ানোর চেষ্টা করবেন। আর একটা কথা হলো, যদি আপনারা খামার করতেই চান, ডেয়ারি খামার করতে চান, তাহলে কম খরচ করে আপনাকে প্রথম চান্সে আপনাকে 12 থেকে 15 লিটার দুধের গাভী ক্রয় করতে এবং জাত, ভালো জাত নির্বাচন করতে হবে আপনাকে। আপনি ভালো জাত নির্বাচন করলেন না, মেলা টাকা দিয়ে গাভী ক্রয় করলেন, বাড়িতে নিয়ে আসার পরে দুধ একেবারে 3 লিটার, 4 লিটার বা 5 লিটার হচ্ছে। আর একটা কথা আপনাদেরকে বলি, সব সময় বলে আসতেছি, 10 লিটারের নিচেই যদি দুধ হয় একটা গাভীর, সে খামার কোনো দিনেও আপনি লাভবান হতে পারবেন না। এটা সব সময় মাথায় রাখবেন আপনি, এটা সব সময় মাথায় রাখবেন। যে কথাটা আপনাদের বললাম, 10 লিটারের নিচে যদি আসে তাহলে কোনো দিন সে খামার লাভবান হতে পারে না, কমসে কম 10 থেকে 15 লিটার। আর একটা দিক হলো কাঁচা ঘাস, আপনাকে কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে পর্যাপ্ত পরিমাণ। যদি ডেয়ারি খামারে কম খরচ করে লাভবান করতে চান, নামমাত্র খরচ করে, তাহলে কাঁচা ঘাসের ব্যবস্থা অবশ্যই করতে হবে। আর যদি ঘাস না থাকে ভাই, আমি একভাব বলি, আপনারা খামার করবেন না। ঘাসের জমি না থাকে, ঘাস না থাকে, খামার কোনো সময় করার চেষ্টা করবেন না।
তাহলে লসের সম্মুখীন হবেন। আমার প্রতি বছর আমি কমসে কম 2.5-3 লাখ টাকার আমি শুধু বাছুর বিক্রয় করি আমার নিজের খামার থেকে। আর যে গাভীর দুধ বিক্রয় করি ও তো আলাদা হিসাব, ও তো আপনাদেরকে প্রথমও বলেছি আলাদা হিসাব ওগুলো। কেননা ডেয়ারি খামারের প্রধান উৎস হলো, যদি আপনি সংসার চালাতে চান, গাভীদের খাবারও জোগাড় করতে চান দুধ বেচে, তাহলে আপনাকে দানাদার খাবার একেবারে কম করে নিয়ে আসতে হবে, নাম মাত্রই দানাদার খাবার দিতে হবে। হ্যাঁ, বেশি করে দেওয়া লাগবে আপনার কাঁচা ঘাস। এখন অনেক পুষ্টিগুণ, প্রোটিনযুক্ত, ক্যালসিয়ামযুক্ত অনেক ঘাস বের হয়েছে আমাদের দেশে এখন। সেসবগুলো দেখে শুনে নিয়ে এসে লাগাতে হবে জমিতে, খামারে লাভবান হতে হলে। আমার খামারে আমি তো অপর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াই, নাম মাত্র শুধু আমি দানাদার খাবার খাওয়াই, না খাওয়ালে নয় তাই, নয়তো আমি তো কাঁচা ঘাসের উপর নির্ভর করি সব সময়। এটা আপনারা সবাই মাথায় রাখেন, আমি সব সময় কাঁচা ঘাসের উপর ব্যবস্থা করি। আর একটা হলো খড়। আপনার যদি কাঁচা ঘাস কম থাকে, কাঁচা ঘাসের সাথে খড় মিক্স করে আপনি খাওয়াতে পারেন। এখন খড়ের সিজন, এখন আপনি কুড়াই করে মজুত করে রেখে দিতে পারেন, কারণ বর্ষাকাল আসলে আপনি এই খড় দ্বিগুণ দামে বিক্রয় হবে। এই জন্য আপনি এখন খড় কুড়াই করে এরকম পলিথিন দিয়ে ঢেকে রেখে দেবেন, যাতে পানি ভিতরে না যায়। যদি পানি যায় তাহলে ওই খড় নষ্ট হয়ে যাবে। সবসময় এই কথাটা মাথায় রাখবেন, মানে খাবারটা সবসময় মজুত রাখতে হবে আপনার খামারে, বেশি করে খড়। যদি খড়ও থাকে, কাঁচা ঘাস যদি অল্প পরিমাণ, আমার এখন অল্প কাঁচা ঘাস আছে, খড়ের সাথে মিক্স করে ওদের খাওয়াবো, সাথে দানাদার খাবারও দেবো। এভাবে করে খামারে খরচ কম করে বেশি লাভবান হওয়া যায়। অনেকে বলে ডেয়ারি খামারে লাভ হয় না, এটা ভুল ধারণা, আপনাদেরকে ভুল ধারণা দেই, কিন্তু আমি সবসময় সত্য কথা আপনাদের সামনে তুলে ধরি। এই দেখেন খড়ের এক পালা কত বড় করে ছাউনি দিয়ে ঢেকে রেখেছি। এভাবে করে আমি খড় মজুত করে রাখি যাতে বর্ষাকালে কম আমার কুড়াই করা না লাগে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।